আপনারা ঘটনা যে সালমান বাড়ি ছিল ফারুসে ফারস দেশে আর বাপ ছিল জমিদার আল্লাহর নাবির সাহাবি সালমান ফারসি এবার দেশ থেকে আসবেন সোনার মদিনা কিভাবে শুনবেন আল্লাহ নাবিন সাহাবি সালমান পানসিকে আল্লাহ পাক আল্লাহ তাআলা হেদায়েত দিবেন হেদায়েতের মালিক বলেন আল্লাহ আল্লাহ যাকে হেদায়েত দেয় ওই ব্যক্তি আপনার হেদায়েত পায় আল্লাহ যাকে হেদায়েত দেয় না জগৎবাসীরা কেউ আপনার হেদায়েত দিতে পারে না ভারত দেশের বাসিন্দা সালমান পারসি তিনি আপনার ঈমান আনবে আল্লাহ পাক তিনিকে আপনার হেদায়েত দিবেন জমিদার বাবুর আপনার একমাত্র ছেলে কোনদিন মাঠে কাজ করতেন না কোনদিন মাঠ আপনার যেতে দিতেন না জমিদার বাবু বললেন ও ফারসি আমি তোমাকে ময়দান কোনোদিন যেতে দেইনি মতন ভালোবেসেছি তবে আজকে তোমাকে ময়দান যেতে বলি ময়দান ভ্রমণ করবে সন্ধ্যা যেন লাগাবে না আমি তোমাকে জঙ্গলি জানুয়ারটা হয়তো ক্ষতি করবে সালমান করছি ময়দান ভ্রমণ করতে করতে আপনার সন্ধান নিকটে হয়ে যায় বাড়ি ফিরার পথে ধর্মের ইবাদত দেখতে পাই গির্জা ঘরে দেখা যায় ওই গਿਰজা ঘরের সামনে দাঁড়িয়ে গেল ईसाई ধর্মের ব্যক্তিদের ইবাদত করা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো ও ईसाई ধর্মের ব্যক্তিরা তোমরা একটু শোনো শোনো আমি জমিদার বাবুর পুত্র আমি জমিদার বাবুর ছেলে আমি তোমাদের ইবাদত করা দেখলাম তবে আমি তোমাদের ধর্মের জ্ঞান অর্জন করতে চাই তোমাদের পণ্ডিত কে কোথায় পাওয়া যাবে তোমাদের ধর্মের জ্ঞানী কোথায় পাওয়া যাবে আমি তার সঙ্গে সাক্ষাৎ করব ईसाई ধর্মের আপনি শুনুন শুনুন ও ভারত দেশে পন্ডিত বাবা যাবেন পন্ডিতের সাক্ষাৎ করতে হলে যেতে হবে সব দেশে সব দেশের বাসিন্দারা ইসই ধর্মের জ্ঞান রেচে ওখানে যদি আপনি জান তবে পণ্ডিত পাওয়া যাবে জ্ঞানী ব্যক্তিকে ওখানে আপনি যে পাবেন এবার সালমান ফারসি কথা শুনলে তিনি আপনার সম্বন্ধে যাবে জমিদার বাবু চিন্তা করলেন এখনো ফারসি কে সালমান ফারসি কেন আছেন না বাড়ির দার ওয়ান মুখে জমিদার বাবু বললেন বাড়ির দারুয় যাও যাও সালমান এখনো কেন আসে না সালমানকে আনতে হবে এবার বাড়ির দারুয়ান বললেন ও জমিদার বাবুর ছেলে আপনি বাড়ির দিকে চলুন চলুন সন্ধ্যা লেগে গিয়েছে আপনার আপ্বা চিন্তা করে পর্যন্ত কোনোদিন আপনাকে বাড়ির বাইরে পাঠাননি সালমান ফার্সি বললেন ওরে বাড়ির দারুয়ান একটু দাঁড়িয়ে যা জেলখানার মধ্যে থেকে থেকে বাইরে জগৎ ঘোরিনি আমি বাইরে ভ্রমণ করতে আসলাম আমি একটা দিক জিনিস দেখতে পাই ইবাদত খানা দেখতে পাই আমি গির্জা ঘর দেখতে পাই আমার মতাদ ধর্ম এহদি ধর্ম তবে নাসারা ধর্মের জ্ঞান আমি অর্জন করে দেখব নাসারা ধর্মের জ্ঞান শিখব আমি দেখ হুদি ধর্মটা ভালো নাকি নাছরা ধর্ম ভালো সত্য ধর্মে আমি সন্ধান পেতে চাই আমি সত্য ধর্ম পালন করব অন্ধের মত ধর্ম বিশ্বাস করব না জমিদার বাবুর দরবারে ডাকতে বললেন সালমান আপনি চলুন চলুন আপনি বাড়ির দিকে চলো আপনি যদি বাড়ি না যাও চাকরি থাকবে না আমি গরীব মানুষ খাবেন না আপনি বাড়ি চলুন চলুন সালমান ফারসি নিয়ে এবার পানি আসা হলো জমিদার বাবু জিজ্ঞেস করে বেটা সালমান আমি তোমাকে বললাম রাত করবে না তবে সন্ধ্যা কেন হয়ে যাই সালমান ফারসি বললেন আব্বা জান আমি বাড়ি যখন ফিরছিলাম একটা ইসাই ধর্মের ইবাদত খানা গির্জা ঘর একটা দেখতে পাই আমি গির্জা ঘরের ইবাদত করা দেখলাম আমি তাদের ধর্মের জ্ঞান আমি শিখতে চাই আমি হতে চাই আমি ধর্ম যাচাই করতে চাই সত্য ধর্ম আমি না পাবো আমি ধর্মের ইবাদত করবো না ইজাজুদ্দিন আমি বাহির জগৎ যেতে চাই আমি সন্দেশ যেতে চাই আমি মনকে সামজাবো আমি ধর্মের জ্ঞান অর্জন করব জমিদার সে আপনার বলল ও बेटा সালমান তোমাকে খবরদার খবরদার তুমি যেতে চাও না যতদিন তুমি থাকবে জীবিত ততদিন পর্যন্ত ইহুদি ধর্ম পালন করতে হবে তোমার বাপ দাদার ধর্ম তোমার পূর্বপুরুষরা এই ধর্ম পালন করেছে তোমাকেও এই ধর্ম পালন

মুসলমান হয়ে গিয়েছে বাহির জগৎ যদি তাকে যেতে দি মা তার ধর্ম ত্যাগ করবে আর একটা ঘরে বন্দী করা হলো তারা আপনার মেরে দেয় সালমান পার্সি কে বাড়ির বাইরে যেতে দেবেন না এবার সালমান পার্সি একটা চিঠি লিখলেন গোপনে চিঠিটা গিরজা ঘরে পৌঁছে গেল গিরজা ঘরে আপনার চলে গেল চিঠির মধ্যে লেখা ছিল ওই সাই ধর্মের ব্যক্তিরা আমরা তোমার ধর্মের জ্ঞান আমি অর্জন করতে চাই যখন তোমাদের কোন মানুষ মুলকে বোঝাবে আমি সালমান আমি মুলকে বোঝাবো আমাকে তো তোমরা খবর পাঠিয়ে দিবে আমরা একটা দিন কাফেলার মানুষ এবার আপনারা যাবেন মুলকে সামনে চিঠির মাধ্যমে পাঠিয়ে দেয় জমিদার দাদু

অর্জুন করতে যাই ধর্মের জ্ঞান অর্জন করতে লাগলে কিছুদিন আপনার কেটে গেল সালমান ফারসি লত করে দেখনে এই পণ্ডিতের মধ্যে ভালো গুণ পাওয়া যায় না পণ্ডিত হলো একি বড় ধরনের চ কাছে থাকা মানুষ বেশি চিন ভেতাইল আপনি একদিন দেখবেন তো হুজুর জুব্বা পরে আর পাগড়ি পরে আসলে ভালোই হবে আমার কাছে যে ঘুরবে সেই জানে যে আসলে কি সালমান ফারসি পন্ডিতের কাছে থাকা ব্যক্তি উনি জানেন যে ইনার ভিতরে কি আছে মানুষরা সাদকার মাল অর্থাৎ গরিবদেরকে দান করার জন্য দেয় আর ও পন্ডিত গরিবদেরকে দান না করে হাড়াতে ভরে রাখে সালমান ফারসি চিন্তা করলেন আমি যে ধর্ম পালন করার জন্য জ্ঞান অর্জন করতে এসেছি ধর্মের পণ্ডিতই যদি চোর হয় ধর্ম কি করে সত্য হয় জি দেশের রাজায় যদি চোর হয় দেশের উন্নতি কি করে হবে দেশ তো সব সময় পিছিয়ে গ্রামবাসীকে ডাক দেয় সালমান ও গ্রামবাসীরা ও সামদেশের মানুষেরা তোমরা যাকে ভরসা করো তাকে তোমরা বিশ্বাস করো পণ্ডিত হলো তোমাদের গ্রামবাসীরা শোনার পর অবাক হয়ে গেল সালমান ফারসি এমন কথা কেমন শোনাই সালমান ফারসি কে গ্রামবাসীরা বলল ও সালমান ফারসি তুমি কি জানো না আজ পর্যন্ত আমরা পণ্ডিতের ত্রুটি পাইনি আজ পর্যন্ত পণ্ডিতের দোষ পাইনি যতদিন পর্যন্ত আমরা পণ্ডিতের রেখেছি আজ পর্যন্ত অন্যায় করেনি সালমান ফারসি এত বড় অপবাদ যদি প্রমাণ না করতে

সালমান সালমানের মধ্যে এসেছে সালমান ফার্সি বললেন আমি পন্ডিত পন্ডিতকে চোর দেখেছি পন্ডিতের চোর প্রমাণ করবো হল হলো । আপনার চোর প্রমাণ হবে গ্রামবাসীরা সময় আপনার জমা হওয়ার পর বলল ও সালমান ফরসি এবার তুমি প্রমাণ কর আমাদের পণ্ডিত সে কেমন করে চুরি করে বা সালমান ফরসি পণ্ডিত মহসัยকে ডাক দেয় ও পণ্ডিত মহসัย আপনার কাছে দিন গোদিন আমি শিক্ষা বারণ করেছি মিথ্যা কথা বলবো না আপনার উপর অপবাদ আমি দিতে চাই না তবে ওই পণ্ডিত আপনি চুরি করেছেন আমি সালমান ফার্সি চোখকে দেখেছি পন্ডিত অবাক হয়ে বললো সালমান আমাকে তুমি চোর বলো আমি চুরি করিনি মিথ্যা কথা পন্ডিত বললো সালমান ফার্সি আপনার বললেন পন্ডিত আপনি আপনার প্রমাণ আজকে হবে গ্রামবাসীরা তারা সবাই বললো সালমান ফারসি কেমন করে প্রমাণ করবে গ্রামবাসীদেরকে সালমান ফারসি বললো গ্রামবাসীরা ঘরে ঢুকুন পন্ডিতের আর ঘরে ঢোকার পর মাটির হাড়া গুলা সবার সামনে বের করুন আর কিছু মানুষ ঘরের মধ্যে প্রবেশ করলো প্রবেশ করার পরে মাটির হাড়া বাইরে যখন বের করলো সালমান ফারসি তিনি বললেন সবার সামনে মাটির হাড়া গোলা ঢালো তোমাদের সাদকার মাল পোলা বের হয়ে আসবে হালা যখন বের করা হচ্ছে সাদকার মাল যারা দান করেছিল তাদের মালগুলা হালা থেকে বের হয় সালমান ফারসি প্রমাণ করে দিলেন জরে বলেন সুবহান সালমান ফারসি মনে মনে চিন্তা করলেন যে পণ্ডিত चोर প্রমাণ হয়ে গেল গ্রামবাসীরা পণ্ডিতকে শাস্তি দিল সালমান ফারসি মনে মনে চিন্তা করলেন এখানে তাআত থেকে যাবে না পণ্ডিত পরিবর্তন করতে হবে আর তখন পণ্ডিত সালমান ফারসি চিনি জান নাম হল আপনার আমুরিয়া আমুরিয়া নামক পণ্ডিতের কাছে যার পরে বলে ও পণ্ডিত মহাশয় আমি সালমান ফারসি আমি সামনে से এসেছিলাম ভারত দেশকে তাক ঘুরেছি बाप দদার জমিদারই তাক ঘুরেছি আমি সঠিক ধর্মের সন্ধান পেতে চাই আমি ধর্মের জ্ঞান অর্জন করতে চাই সালমান ফারসি কে হিন্দু পণ্ডিত বলো সালমান ফারসি রে কে একটা কথা বলি সঠিক ধর্মের সন্ধান যদি পেতে চাও সঠিক শিক্ষকের সন্ধান যদি পেতে চাও শামদেশ বাবা না সন্দেশ ফবনা তোমাকে যেতে হবে খেজুরের দেশ সোনার মদিনা সোনার মদিনায় যদি তুমি যাও তো বাবা সালমান পারসে এবাদ মদিনায় কদম রাখলেন আল্লাহ নবী হেজরত করে সোনার মদিনায় গিয়েছেন ভারত দেশের বাসিন্দা সালমান ফারসি মদিনায় কদম রেখে মদিনা বাসিরা আরবিতে কথা বলে সালমান ফারসি আরবি বোঝে না আরবিতে কথা বলতে পারেন না একজন মদিনার সরদার সালমান ফারসিকে গোলাম বানানো মাঠের আপনার কাজ করাই ময়দানের কাজ করায় গোলামের কাজ করাই আর সালমান ফারসি একমাত্র জমিদারের বেটা হা সত্ত্বেও আপনার গোলামের কাজ করে সালমান ফারসি মাঝে মাঝে চিন্তা করে ও ব্যক্তির সন্ধান ও ব্যক্তির সাক্ষাৎ কখন পাব যার কাছে সঠিক ধর্মের সন্ধান পাওয়া যাবে জোরে বলো এবার মদিনায় দয়ানবী ইসলাম প্রচার করেন সালমান ফারসিন কানে খবর আসলো থেকে হিজরত

বললেন আমুরিয়াকে বলেছিলেন কিভাবে চিনব মানে সাতকার মাল উনি গ্রহণ করবেন না জোরে বলুন শুভান আল্লাহ শুধু তাই না থাকবে

না সাহাবিদের মাধ্যম দিয়ে গরিবের মধ্যে আবার শুন বিতরণ করে দেয় বনশুভান্লা

আমার জুব্বা কেন তুমি খুলতে বললে হুজুর আমি একটু আপনার পিট মুবারক দেখতেন চাই আমার নবী জুম্বা মুবারক করলেন আল্লাহর নবী আপনার যখন জুব্বা খুললেন সালমান ফারসি পিঠে মোহরের নবাতের চিহ্ন দেখার পরে সঙ্গে সঙ্গে যায় আপনার চুম্বন করার পরে পরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ গো আল্লাহর پیغمبر গো আল্লাহর বন্ধু হুজুর আমি বাপ দদর জমিদারই তাক করেছি ভারত দেশ কে ছেড়েছি আমি সাম দেশে দীর্ঘ দিন কাটিয়ে দিলাম পণ্ডিতের সঙ্গে সাক্ষাৎ করেছি আমাকে পণ্ডিত বলেছিলেন সঠিক ধর্মের সন্তান যদি তুমি পেতে চাও হেতুরের দেশ চলে যাও একজন জন ব্যক্তি এসে গেল মক্কা থেকে মদিনার হেতুরত করে যাবে নাম তার হবে মোহাম্মদ সাহারাতে সুন্দর নূর থাকবে পিঠে থাকবে মোহরের নবুয়াতের চিহ্ন আখেরি পয়গম্বর শেষ জামানার নবী হবেন হুজুর গো আপনার পরিচয় সম্পর্কে আমুরিয়া পণ্ডিত বলেছিল হুজুর আমি যখন আপনার জুব্বা খোলা দেখলাম পিঠে মোহরের নবুয়াতের চিহ্ন দেখি আমি পিঠে মোহরের মোহরের নবুয়াতের চিহ্ন পর চুম্বন খায় জোরে বল আল্লাহর নবী হাবিবুল্লাহ আল্লাহর পয়গম্বর বলে ওরে সালমান ফারসি এখন তুমি কোথায় বসবাস করো বলে হুজুর আমি মদিনায় কদম রাখি আমি আরবি ভাষা বুঝতে পারতাম না তাই একজন সরদার আমাকে গোলাম বানিয়েছে আমি গোলামের কাজ করি আমাকে গোলাম তৈরি করে নিয়েছে তুই চুক্তি সালমান ফারসি পানি ঝরতে লাগলো হুজুর বাবদাদুর জমিদারি ত্যাগ যে ধর্মকে পার্জন আমি বাপ দাদর জমিদার ট্যাক করেছি আমি যাকে পার্স জন্য ইয়া রাসূল আল্লাহ হে আমি পাওয়ার পর আপনার কাছে হয়তো থাকতেন পারবো না আমার নবী বললেন সালমান তোমার মালিককে জিজ্ঞেস কর তোমাকে আজাদ করার জন্য বিনিময়ে কি পেতে চাই সালমান পার্সি ছুটতে লাগে মালিককে ডাক দেয় মালিক ওগো সরকার চাই না আজাদ হতে চাই আপনি বিনিময়ে কি নিবেন বলুন বলুন সর্দার বললো সালমান রে তোমাকে অতদিন আজাদ করব না যতদিন তুমি তিনশো খেজুরের গাছ না লাগাবে তিনশো খেজুরে তুমি গাছ যখন লাগিয়ে দিবে আর খেজুরের ফল ধরবে খেজুর পাকবে তারপর তোমাকে আজাদ করব সালমান পরশি তিনি আপনার কানতে কানতে আমার সুল্লার কাছে ছুটে বাবা তিনশো খেজুরের গাছ লাগিয়ে এই গাছে ফল ধরবে তার পাকবে তারপরে যদি আজাদ হয় একদিন দুদিনে হবে বা এক বছর দু বছরেও হবে না সালমান আল্লাহর নাবিন কাছে আছেন

বললে ও আমার সাহাবীরা সালমান পক্ষ থেকে তোমরা কে কতটা খেজুরের গাছ লাগাবে বলো কোনো সাহাবি দশটা গাছ লাগাবেন কোন তিনিসটা কোন ব্যক্তি তিনিসটা সাহাবীর আপনার পূর্ণ তিনশো খেজুরের গাছ লাগানোর কথা যখন বললেন সালমান ফারসিন বোকে হলো যাই হোক গাছটা তো লাগানোর ব্যক্তি পা গেছে আল্লাহর নবী হাবিবুল্লাহ আল্লাহর পয়গম্বর বললেন না আমার সাহাবি তোমরা শোনো যখন খেজুরের গাছ লাগাবে পিছনে কোন ব্যক্তি তাকাবে না গাছ লাগানো সম্পূর্ণ যখন হবে তখন দেখবে

প্রতিটা গাছে খেজুরের থোকা ঝুলে কাঁদে ঝুলে আর উত্তক্তা খেজুর জানক পেকে যায় জরে বলুন সুবহানাল্লাহ পাকার পরে খেজুর ঝরে সালমান ফারসি দৌড়তে থাকে খুশিতে ও মালিক ও Sardar শুনুন শুনুন খেজুরের গাছ দেখেন 300 গাছ লাগিয়েছি ফল হয়েছে ফল পেকেছে পড়ে গিয়েছে মালিক অবাক কি ব্যাপার আশ্চর্য একদিনে কিভাবে হতে পারে বলে কিভাবে হলো এ সালমান ফারসি বলো সালমান ফারসি বলে মদিনায় এসেছে মক্কা থেকে হিজরত করে আখেরি পাই গাম্বার আল্লাহর হাবিব তিনি দোয়া করেছেন খেজুরে গাছ তৈরি হয়েছে এ সর্দার বলল চলো আমাকে নিয়ে ও ব্যক্তির কাছে যাওয়ার পরে সে কালমা পড়ে মুসলমান হয়েছিল আর সাহাবির পক্ষ থেকে কিছু পয়সা আপনার শর্ত ছিল ওই মালিকের যে সালমান ফারসি খেজুরে গাছও লাগাতে হবে অর্থও দিতে হবে তো আর নবী অর্থ